Sanivision twenty four channel সরাসরি আজকে চলে এসেছে পাবনা জেলা আতাইকুলা থানার পাশে কাজিপুর গ্রামে। ভয়াবহ কালবৈশাখী সবল আঘাত এনেছে কাজীপুরে। আমি আপনাদের দেখাচ্ছি এই বাড়ির এই পেছনে যে গাছটি দেখছেন, এই গাছটি ছিঁড়ে ছুটে নিয়ে গিয়েছে কালবৈশাখী ঝড়, আর ঘরগুলা ভেঙে তছনছ করে মাটির সাথে মিশে দিয়েছে, সেটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। দেখুন একেবারে ঘরের যে সিমেন্টের খুঁটে বলা হয় যেগুলা, সেগুলো উপড়ে ফেলেছে একদম। সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দেখাবো কি মিটার ছিঁড়ে নিয়ে চলে গেছে, শুধু তার ঝুলছে দেখতে পাচ্ছেন। এই সেই গাছটি কালবৈশাখী ভয়াবহ ঝড়ে এটা ছিঁড়ে ছুটে ফেলে রেখে যায়, আর ঘরগুলা ভেঙে চুরে তছনছ করে দেয়, সেটাও দেখাচ্ছি আপনাদের। কয়েকদিন আগে ঝড়ের পরিস্থিতি কি হয়েছিল পাবনা আতাইকুলার পাশে কাজীপুরে, কিছুই ভালো রাখিনি। দেখুন একদম তছনছ করে দিয়ে গিয়েছে। এই যে বেড়াগুলা দেখাচ্ছি, দেখুন এই ঘর এখানে ছিল, ঘরটি একদম এই ঘরের যে সিমেন্টের পিলার বলে, যেটা ছোট গ্রামের ভাষায় খুঁটি বলে, এটা অবশ্য উপড়ে ফেলেছে, কিছুই নেই। দেখুন একদম ফাঁকা হয়ে গেছে ঘর। এখন ঘর মালিকের সাথে কথা বলবো, ঝড়ের পরিবেশ পরিস্থিতি কেমন ছিল এবং কেমন শিলাবৃষ্টি হয়েছিল, সঙ্গে থাকুন। গত কয়েকদিন আগে ঝড় হয়েছিল, এ ঝড় এবং শিলাবৃষ্টি হয়েছিল, এটা আপনার কাছে কেমন লাগছে এবং কেমন দেখলেন আপনার জীবনে?
চরম চরম হয়েছে জীবনে, খুব ঝড় আছে এবার, এবার খুব ঝড় আছে, বুঝছেন।
শিলাবৃষ্টি,
বৃষ্টি শিলা সেই, বুঝলেন, হয় নাই, আমার জন্মের পরে আর হয় নাই এইরকম।
এরকম শিলাবৃষ্টি এর আগে কি হয়েছে? যে ঘরটি কিছুক্ষণ আগে দেখালাম তারই পাশে এই ঘরটি দেখুন একদম চাপ দিয়ে ভেঙে গিয়ে, এবং এটা নতুন ঘর, আজ তিন চার মাস হলে ঘরটি ওঠানো হয়েছে। ঝড় মনে হচ্ছে যে এটা এত জোরে চাপ দেওয়া হয়েছে, চাপ দিয়ে ঘরটি বসিয়ে দেওয়া হয়েছে। দেখুন নতুন কাঠ, নতুন টিন সবকিছু, এবং ভিতরে পেঁয়াজের চাং আছে, রসুনের চাং। দেখুন কি অবস্থা, ভয়াবহ ঝড় হয়ে গিয়েছে আতাইকুলার পাশে কাজীপুর গ্রামে। দেখুন পেঁয়াজ রসুনের চাঙে আছে নতুন ঘর, কিছুদিন আগে উঠানো হয়েছে, তিন চার মাস আগে হলো এই ঘরটি উঠানো হয়েছে, অথচ ঘরের খুঁটা এবং চাল দেখুন, কিছুই ভালো রাখিনি, ভেঙে গিয়েছে। আপনাদের দেখাচ্ছি। এখন ঘর মালিকের সঙ্গে কথা বলবো।
নতুন ঘর ছেলের জন্য তোলা হয়েছে, বৃষ্টি খুঁটেই ভেঙে গেছে। পিঁড়ি তোলা পিঁড়ি আছে ভিতরে ভেঙে চলে গেছে। বিশাল ঝড় এরকম দেখিনি, বৃষ্টি খুঁটে কোনোদিন আমি ভাঙা দেখিনি, এমন ঝড় এই দেওয়া হয়েছে।
এদিকে শিলাবৃষ্টি হয়েছে প্রচুর,
প্রচুর শিল হয়ে যায়, তিল বুনছে, তিলের পাট টাট ভেঙে গেছে, মাথা হয়ে গেছে, তিলের মধ্যে দেখতে পারেন ভেঙে গেছে, পড়ে গেছে। এই পরিস্থিতি এখানে।
আচ্ছা আচ্ছা, আপনার জীবনে এরকম ঝড় দেখেছেন কি?
এখন তো আমি বাড়ি বাড়ি কোনোদিন ঝড় আমার ঘরটার ভাঙে নাই, এই প্রথম এই ঘরটা ভাঙে। শিল প্রচুর, শিল পড়ছে প্রচুর, সাদা এখানে তিল।
ঘর ভেঙে একদম তছনছ করে গেছে নিষ্ঠুর কালবৈশাখী ঝড়, যেটা দেখলে আশ্চর্য লাগে। দেখুন, বাড়ির আশপাশে গাছগুলোও ভালো রাখেনি, ভেঙে চুরে চুরমার করে গিয়েছে। আপনাদের দেখুন, এই একটা গাছ ভেঙে গিয়েছে এবং আরো কিছু গাছ ভেঙেছে, সেগুলোও দেখাবো। Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন, এই পেয়ারা গাছটিও ভেঙে গিয়েছে। দেখুন কি অবস্থা, মাছ থেকে একদম। দেখুন, গাছ ভেঙে গিয়েছে, ইউক্যালিপটাস গাছ যেটা বলে, কিছুই ভালো রাখেনি। এই যে রান্নাঘরগুলো দেখুন, এবং এটাও ভেঙে গিয়েছে, একদম হেলে পড়ে আছে, কোনোটাই ভালো রাখেনি নিষ্ঠুর কালবৈশাখী ঝড় গত কয়েকদিন আগে হয়ে গেছে আতাইকুলা থানার পাশে কাজীপুর গ্রামে। আতাইকুলা থানার পাশে কাজীপুর গ্রামে কয়েকটি বাড়িতে পরিদর্শন করলাম এবং দেখলাম ভয়াবহ অবস্থা, এবং কৃষকেরা, সাধারণ মানুষ, কর্মজীবী মানুষ, তারা হতাশ। তাদের জীবনে এই ধরনের ভয়াবহ ঝড় দেখেনি এবং এত পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে সেটা দেখেও তারা অবাক হয়েছে। Sanivision twenty four channel সব জায়গায় ঘুরে ঘুরে গ্রামে ঘরগুলো দেখলাম এবং ঘর মালিকদের সাথেও কথা বললাম।
Sheikh Sunny, Sanivision twenty four, Kazipur, Pabna. চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।